৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে প্রাণরক্ষায় রাজনৈতিক ব্যক্তিসহ মোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। আশ্রয় দেওয়া ব্যক্তিদের তালিকা প্রকাশ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বৃহস্পতিবার রাতে গণমাধ্যমের কাছে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানায় আইএসপিআর। আশ্রয় দেওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন ২৪ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, ৫ জন বিচারক, ১৯ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, ৫১৫ জন পুলিশ কর্মকর্তা ও সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ১২ জন ও ৫১ জন পরিবার পরিজন, স্ত্রী ও শিশুসহ সর্বমোট ৬২৬ জন বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়েছিল। তালিকায় যারা রয়েছেন তারা হল জুনায়েদ আহমেদ পলক, হাবিবুর রহমান, সাইদুল হক সুমন, শিরিন শারমিন চৌধুরী, তানভীর হাসান সৈকত, চৌধুরী আবদুল্লাহ আল মামুন, হারুনুর রশিদ, নাজমা আক্তার, খন্দকার লুৎফর কবির, আমেনা বেগম, শামসুল হক টুকু, ছোট মনির, আমিনুল, প্রলয় কুমার, ইকবাল রহিম, মনিরুল ইসলাম, উবাইদুল হাসান, শাহজাহান খান, মোহাম্মদ আসাদুজ্জামান, রাকিবুল আহসান রিপু, AKM Rezaul Karim, Saiful Islam, Zakir Hossain, Mohsia Tabassum, Kazi Mizanur Rahman, Mohammad Al Amin, Tofail Islam, Saiful Islam. এর আগে গত ১৮ আগস্ট আইএসপিআর এক বিবৃতিতে জানিয়েছিল, ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এ সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিসহ বিভিন্ন নাগরিক সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এই প্রেক্ষাপটে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে সর্বমোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। পরিস্থিতির উন্নতি হওয়ায় ৬১৫ জন নিজ নিজ উদ্যোগে সেনানিবাস ত্যাগ করেন। অভিযোগ বা মামলার ভিত্তিতে ৪ জনকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। বর্তমানে ৭ জন সেনানিবাসে অবস্থান করছেন।